আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো সব লাক্সারি কাজের ফোর পিস পার্টি ড্রেসগুলো, একদম লেটেস্ট ঈদের কালেকশনগুলো ভিউয়ার্স, সব কিন্তু ধামাকা অফার থাকবে কাপড় বিডিতে। এই লাস্ট ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। চলেন সুপার ধামাকা দিব আজকে থেকে, সো কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস একদমই স্পেশাল ডিসকাউন্ট প্রাইস পাবেন। দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা, fully full top to bottom. এটা ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ডের মধ্যে আছে। দামানটা দেখেন কি সুন্দর করে চমৎকার ডিজাইন করা আছে। লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, নেকে আবার রিয়েল মিরর সেট করা আছে, এখানে পার্ল করা আছে। এগুলো লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকবে ফিফটি ফাইভ। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কি সুন্দর চমৎকার একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন বিয়ার্স, এত সুন্দর দোপাট্টা। দোপাট্টার ডিজাইন দেখেন বিয়ার্স, মাঝখানে কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, এত সুন্দর করে কাজ করা দোপাট্টা, চারপাশে অর্গানজার প্যানেল করা আছে, অল ওভার ফুললি ফুল কাজ করা আছে। এই ড্রেসটা মার্কেট প্রাইস তিন হাজার টাকা, এখন আমরা অফারে দিয়ে দিব। দেখি কত দেওয়া যায় অফারে, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা দিব, পঁচিশশো একদম অফার প্রাইস পঁচিশশো টাকা, কেউ মিস করবেন না। এটা কালার আছে আরেকটা মিন্ট কালার, এটা দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা কালার মিন্ট, পঁচিশশো টাকা প্রাইস, একদমই ধামাকা প্রাইস থাকবে। এটা দেখেন কি সুন্দর কালার, ধামাকা অফার, পাঁচশো টাকা ডিসকাউন্ট এই ড্রেসের মধ্যে। দেখেন তিন হাজারের ড্রেস পঁচিশশো টাকা দিয়ে দিব অনলি পঁচিশশো। খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করেছে, পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। সো ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন সবাই, আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলেই ধামাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। দেখেন ওন্নার কাজগুলো দেখেন কি সুন্দর, মাঝখানে হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের, আপনার অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে কাজগুলো আছে। এপাশে এই যে এগুলো বোরিং কাটওয়ার্ক করা আছে, আর এটা হচ্ছে দুই পাশে চারপাশে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস মাত্র মাত্র পঁচিশশো, তিন হাজার টাকার দামের ড্রেস পঁচিশশো টাকা। চলুন পরবর্তী ড্রেসে চলে যাবো। এবার দেখাবো এটা, এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস পিয়ার্স। এত সুন্দর কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, ফুললি ফুল। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা। কি পরিমাণ কাজ দেখেন এই ড্রেসটার মধ্যে, ফুললি ফুল কাজ করা আছে, ফুল জামাতে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের মধ্যে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। আর প্রত্যেক ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পাবেন, এখন কিনবেন তো জিতবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস, অল ওভার কাজ করা, দেখেন কি সুন্দর। ওড়নার দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো, তিন হাজারের ড্রেস দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা দিয়ে দিব অফার। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা। জাস্ট প্রত্যেকটা ড্রেস এত বেশি এক্সক্লুসিভ, এত বেশি সুন্দর, দেখেন কি পরিমাণ কাজ করা আছে ড্রেসের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা। ড্রেসের লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকবে ফিফটি ফাইভ। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, একদমই মেলার সেল পাচ্ছেন। ঈদ মেলা চলতেছে আমাদের কাপড় বিডিতে, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে।
চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো। তিন হাজার ড্রেস পাচ্ছেন পঁচিশশো টাকা দিয়ে। প্রত্যেকটা ড্রেস ধামাকা অফার দিয়ে দেবো। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস একদমই ধামাকা অফার দিয়ে দিব। এটা দেখেন জাস্ট কি পরিমাণ কাজ করা আছে এই ড্রেসে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নেকে চমৎকার পার্ল করা আছে, টার্সেল করা আছে, স্টোন করা আছে অল ওভার জামাতে। কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। চমৎকার একটা কালার, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা এটাও কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। ওড়নাগুলো হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, জামাটা হচ্ছে শিফনের মধ্যে, ওড়না হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। দুই পাশে চমৎকার এভাবে কাটওয়ার্ক করা থাকবে, সুতার এমব্রয়ডারি করা আছে। তিন হাজারের ড্রেস পঁচিশশো, সব অফার, পাঁচশো টাকা ডিসকাউন্ট। তিন হাজার ড্রেস পঁচিশশো। এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার কালার একটা, এটা আমরা দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। দেখেন কি সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস আর এত সুন্দর কাজ, দেখেন ফুললি ফুল কাজ করা আছে ড্রেসের মধ্যে। এটার কালার দেখেন কি যে সুন্দর viewers, all over top to bottom কাজ করা আছে, নিচে অর্গানজা প্যানেল করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র পঁচিশশো টাকা দিয়ে। তিন হাজারের ড্রেস পঁচিশশো, প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট থাকবে। চলুন পরবর্তী ড্রেসে যাবো। এবার এই এটার কালার আছে একটা, এটা সুন্দর আর একটা কালার আছে যেটা একটু মেন টাইপের কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে ফুললি ফুল কাজ করা আছে, অল ওভার জামায় গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্টে থাকছে। আমাদের শোরুমে চলে আসবেন কাপড় বিডিতে, ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকাতে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, চমৎকার ওড়না পাচ্ছেন, অর্গানজা মসলিনের ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করেছেন, কি সুন্দর করে ওড়নাতে কাজ করা আছে। প্রাইস মাত্র পঁচিশশো, তিন হাজারের ড্রেস পাবেন পঁচিশশো টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ একটা ড্রেস, সব নতুন নতুন বাছাই করা ড্রেস দিয়ে আছে। কালারটা ড্রাগন কালারের মধ্যে আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে দেখেন স্টোন বসানো আছে। এবং দামান থেকে লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর কাজ করা, টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নাতে কি পরিমাণ কাজ দেখেন। জামাটা হচ্ছে শিফন আর ওড়না হচ্ছে অর্গানজা মসলিন। প্রাইস পঁচিশশো অনলি, জান সবই দামাকা দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা তাওয়াক্কাল ক্যাটালগের চমৎকার একটা মাস্টারপিস ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল।
ডিজাইনটা দেখেন জাস্ট কি পরিমাণ সুন্দর ডিজাইন, এগুলো একদম লেটেস্ট ডিজাইন, চমৎকার নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এগুলো পার্ল বসানো আছে, ফুললি ফুল জামায় ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে ফুল জামাতে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা এখানে, এবং এগুলো বোরিং কাটওয়ার্ক করা আছে ফুললি ফুল দামান পোষণে, এবং নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা থাকবে। এত সুন্দর একটা ড্রেস, একদমই ধামাকা অফার দিয়ে দিব। স্লিভসে কাজ আছে চমৎকার, ওয়াও, স্লিভসের ডিজাইন দেখেন কি সুন্দর। ব্যাক পোর্শন প্লেন থাকছে, free size, fifty five plus বডির কাপড় আছে, লং আছে ফর্টি ফোর ফর্টি ফাইভ। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। ওন্না হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে এত সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ফোর পিস ড্রেস, তিন হাজার প্রাইস, বাট এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসের ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। সো শোরুমে চলে আসবেন, অফার নিয়ে যাবেন সব ড্রেস। এটা দেখেন কি সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে, same dress just colour change, একদমই লেটেস্ট সুপার হিট ডিজাইনের ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো, তিন হাজারের ড্রেস পাচ্ছেন পঁচিশশো টাকা দিয়ে, একদম কারাকারি ঈদ অফার চলছে। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা ওয়াটার পেস্ট কালার এটা। এটা দেখেন সব সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু একদম সুপার ডুপার সেলে পাচ্ছেন, শেষ ধামাকা অফার। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো, তিন হাজারের ড্রেস দুই হাজার পাঁচশো। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।